আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
এই তো আমার বাড়ি মাইজদি।
আপনার নাম কি আপু?
তো আমার নাম জান্নাত।
মাইজদি থেকে জান্নাত আপু বলতেছেন। আপনি আগে পরে প্রতিবেদন করছিলেন?
জি না।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন, আমার দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
এই তো প্রতিবেদনের নাম্বারটা দিয়েছি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য, যাতে সে চিরজীবনের জন্য দায়িত্ব নিতে পারে সেই জন্য।
ও, তো যদি একটু বয়স্ক হয়, আগে পরে বিবাহ করে থাকে, তাহলে কোনো সমস্যা আছে আপনার?
জি না, কোনো সমস্যা নেই।
বুঝতে পেরেছি। আপনার বয়স কত আপু?
এই তো আঠারো।
ফ্যামিলি থেকে কে আছে?
এই তো ফ্যামিলিতে আম্মু আছে আর একটা ছোট ভাই আছে আর আমি।
ও, কাজ টাজ করেন নাকি না?
হ্যাঁ, কাজ করি, বাসা বাড়িতে কাজ করি।
যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে যোগাযোগ করতে চায়, কোনো মোবাইল নাম্বার আছে আপনার?
যে এই মোবাইলেই যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি এই নাম্বারটা এবং কি আপনার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয়, ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।